আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো এই তো আজও চলে আসলাম আপনাদের সাথে কিছু রান্না বান্না শেয়ার করতে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আপনাদের এই তো চারপাশের দৃশ্যগুলো দেখাচ্ছি। এখানে আলু শাক আছে, মিষ্টি আলু শাক আর লাউ শাক। এই শাক তো সবারই খেতে ভালো লাগে, আমাদেরও ভালো লাগে। ভাবছি যে একদিন নিয়ে রান্না করব। খুবই তরতাজা শাক এগুলি। আজকে আর এই শাকগুলো নিব না, অন্য কোনো একদিন নিয়ে যাব। এখন আমি বাড়ি চলে যাব। দেখুন আমাদের গ্রামের রাস্তাঘাটগুলো কীরকম। গ্রাম তো তাই এরকমই হয় গ্রামের রাস্তাঘাট। গ্রামে যদি এই কাদামাটি নাই থাকে তাহলে কিসের গ্রাম? গ্রাম তো এমনই হয়। যাই হোক, আর এখান থেকে ওই তো আমাদের বাড়ি দেখা যাচ্ছে। এখন বাসায় চলে যাব। দুপুর হয়ে গেছে, রান্না বান্না বসিয়ে দেব। আজকে কি রান্না করব? আজকে রান্না করব লবণ দেওয়া পাঙাশ মাছ দিয়ে লেবু পাতা দিয়ে রান্না। পাঙাশ মাছ আমি লবণ দিয়ে রেখেছিলাম, আর বোনের বাড়ি থেকে বেগুন তো নিয়ে এসেছি। আপনারা তো অবশ্যই দেখতে পেয়েছেন, যারা আমার ভিডিওগুলো প্রতিদিন দেখেন তারা অবশ্যই দেখেছেন আমি আমার বোনের বাড়ি থেকে অনেকগুলো সবজি নিয়ে এসেছিলাম। সব তো আর একসাথে খাওয়া সম্ভব না, আমি অল্প অল্প করে কিছু কিছু সবজি খাবো প্রতিদিন, এক এক করে এক এক দিন এক এক সবজি খেয়ে নেব। আর বোনের বাড়ি থেকে বেগুন এনেছিলাম, এই বেগুন অল্প একটু দিয়ে পাঙাশ মাছ আমি লবণ দিয়ে রেখেছি, এগুলো দিয়ে রান্না করব। অনেকে তো আবার পাঙাশ মাছটা খেতে পছন্দ করেন না, কিন্তু আমার বাচ্চারা তো খুব পছন্দ করে, এই জন্য আনতে হয়। আমাই আমার তেমন একটা পছন্দ না, খুব বেশি খাওয়া হয় না আমার, ওরাই খায়, বাচ্চাদের জন্যই আনা হয় এই আর কি। তবে মাছগুলো খুব ভালো ছিল, নদীর মাছ। এই তো এই মাছগুলো দিয়েই লেবু পাতা দিয়ে পাঙাশ মাছ রান্না করি। হয়তো অনেকে এভাবে করে রান্না করে খেয়ে থাকেন, আবার অনেকেই পছন্দ করেন না, কিন্তু আমরা বাড়িতে এরকম করে রান্না করলে শুধু পাঙাশ মাছ না, অন্য কোনো মাছও লবণ দিয়ে রেখে যদি এভাবে রান্না করি লেবু পাতা দিয়ে, খুব পছন্দ হয়, ভালো লাগে খেতে আর কি। গ্রামের মানুষের খাওয়া দাওয়া এই তো, বিক্রমপুরের মানুষ যেভাবে খায়, সবার যদি সব কিছু ভালো লাগতো তাহলে তো হতোই। এক একজনের ভালো লাগা খাওয়া দাওয়া এক এক রকম। লেবু পাতা দিয়ে দেব। আর লেবু পাতা সবসময় রান্না হওয়ার কিছুক্ষণ আগেই দিতে হবে, কারণ বেশি রান্না করলে লেবু পাতায় রান্নাটা তেতো হয়ে যাবে, এই জন্য আর কি। ঝোলটা আমি শুকিয়ে নেব, একদমই শুকনা শুকনা করে রান্না করব। ঝোল তো থাকবেই না, যেহেতু লবণ দেওয়া মাছ, আর ঝালের পরিমাণটাও বেশি করে দিয়ে রান্না করতে হবে। আজকে তো এগুলোই রান্না, ডাল, লবণ দেওয়া পাঙাশ মাছ আর বেগুন ভাজা, এই হচ্ছে দুপুরে রান্না বান্না। এখন দুপুর সময় সেমাই রান্না করেছিলাম, আমার শ্বশুরকে এখন দিয়ে দেব, সে উঠানে বসে আছে, শীতের দিন রোদে বসে আছে, মুরব্বী মানুষ রোদে বসে থাকে, ঠান্ডার দিন তো তাই উঠোনে বেশি সময় বসেই থাকে রোদের মধ্যে, ভালো লাগে তাই এখন খেতে দিয়ে দিলাম, সেমাই খাবে। আর এদিক দিয়ে দেখি তাওহিদ আর ইয়াসমিন কি করছে এই ঠান্ডার মধ্যে, দেখুন ওরা কি করছে। ওরা নাকি চুলা বানাচ্ছে, জোলাবাতি খেলবে, ওরা একদিন জোলাবাতি খেলবে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এদিক দিয়ে আমার বড় যা কাটাকাটি করছে, আর আমি তো রান্না বসায় রেখে এসেছি। রান্না বসিয়ে রেখে গিয়েছিলাম, ডাল রান্না করে নিলাম। এখন বেগুনগুলো ভেজে নেব। এই তো এই বেগুনগুলোই নিয়ে এসেছিলাম আমার বোনের বাড়ি থেকে। এগুলো হচ্ছে গাছের বেগুন, সাদা বেগুন। আমার কাছে এই বেগুনটা অনেক ভালো লাগে, আমি পছন্দ করি। এই বেগুনই ভাজা করে নেব। সবগুলো বেগুন এখন একসাথে দিয়ে ভেজে নেব। বেগুন ভাজাটা হচ্ছে এরকম, বেগুন ভাজা গরম ভাতের সাথে হলে কিন্তু ভালোই লাগে। অনেকে তো পছন্দ করেন এই বেগুন ভাজাটা, আমার কাছে তো খুবই পছন্দ। আর বাচ্চাদের কথা কি বলবো, ওরাও খুব পছন্দ করে।
এই তো হলো আজকে আমার রান্না বান্না, এগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি খুব সাধারণ আর সাধারণ রান্নাগুলোই আপনাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এখন তো খাওয়া খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, খাবার দিয়ে দিয়েছি। আর আমার ভাবি এদিক দিয়ে বিরিয়ানি রান্না করেছিল, বিরিয়ানিটাও দিয়ে গেল দিয়ে গেল ভাবি এসেছে আর কি, ভাবিকে এখন খেতে দিয়েছি। ভাবি আর আমার মা এখন আমরা সবাই একসাথেই খেতে বসে যাব। বললাম যে এখানেই খেয়ে নাও, তাই তো ওনারা বসে গেলে। ওই তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে। আর বিকেলের দিকে দেখুন বাচ্চাগুলো হাঁটাহাঁটি করছে, ঘোরাফেরা করছে, ওরা ঘুরতে যাবে আর আমাকে জোর করে নিয়ে আসলো, বলল যে চলো সরিষা খেতে যাই। আমি বললাম যে আজকে না, অন্য কোনো দিন, আজকে যেতে ইচ্ছে করছে না। তাই মানে বলছে যে আমাদের এদিক এদিক দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে এসো, তাই তো এদিক সেদিকে হাঁটাহাঁটি করছিলাম। ওদেরকে একটু এদিকে হাঁটে হাঁটায় তারপরে বাড়িতে নিয়ে যাব। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। আলিফ একটি মিষ্টি কুমড়া দেখেছে, সে এটা ছিঁড়বে বলছে আমাকে এটা ছিঁড়ে দাও। আমি বললাম যে ধরো না, তাই তো চলে আসলো। এখন একটু হাঁটাহাঁটি করে আমরা বাসায় চলে যাব। আর আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।